এবং মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার উপায় এবং আমি আপনি খুব বিপদে আছেন প্রেশানিতে আছেন যে কোনো ডিপ্রেশন থেকে মুক্তির জন্য মহাউসের মতো কাজ করে ঢাকায় বাংলাদেশের প্রথম অনুষ্ঠানের একটা ব্যবসা প্রতিষ্ঠান

এক আলোচনা থেকে আপনার একটা কথা প্রভাব আমার পুরো জীবনটাকে পরিবর্তন করছে আমার আগ্রহ তৈরি হলো কি এমন কথা একটা লোকের জীবনটাকে চেঞ্জ করে দিচ্ছে বলেন ভাই বিরেশ এবং মানসিক চাপ থেকে

আল্লাকে মন খুলে বলেন একা কি না যে রমজান আসছে সারা বছর তা করতে পারেন না কিন্তু রমজানে তো আপনি সারি খেতে সারি খেতে উঠলে ওইটা একটু আল্লাহ কাছে দোয়া করে দোয়া কবুল হয় আল্লাহ তো সবাইকে

সো এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র এই বার্তা দিলাম মাধ্যমে যে আমি মূলত ইচ্ছে কিন্তু আপনার গায়ে না এটা ভুলে লেগে গেছে তাকে শুধু এটা আমি বোঝালাম ঠিক আছে কোনো কারণ প্রত্যেক অঞ্চলের মানুষের ভাষা তাদের আচরণ তাদের মনের ভাব ব্যক্ত করার পদ্ধতি ভিন্ন ভিন্ন হতে পারে এবং এভাবে আমরা আমাদের জাস্ট মনের ভাবটাকে ব্যক্ত করছি এখানে হচ্ছে শুধুমাত্র বলছি সরি বা দুঃখিত বাংলা ইচ্ছা কিন্তু মানে না এই কথাটাকে আমরা একটা আচরণ দিয়ে তবে কোন জিনিসের পাওয়া লাগলে ওইটা ছোঁয়াছুইতে কিছু আসে যায় না কারণ ওই জিনিসের প্রতি তার সম্মান অসম্মান বুঝবে না যে আমি আবার সরি বলেছি জিনিস পাও লেগে গেছে যদি এই জিনিসটা পাও লাগার মতো জিনিস না হয় খাদ্য সেখানে পাওয়া লেগে গেছে তাহলে সেক্ষেত্রে অসতর্ক হতে হবে বড় জন্য জন্য এটা না হয় কিন্তু সেখানে ছোঁয়াছুই করার কোন যুক্তি কারক নাই আমি কোনো মানুষের গায়ে লেগে গেছিলাম না ছুঁয়ে নিলাম কাজ করলাম ধরলাম বুঝালাম এটা যায় যদি পারে সন্তান